আপনি কি রূপশ্রী কিংবা কন্যাশ্রী কিংবা লক্ষ্মীশ্রী কোনো প্রকল্পের আয়ত্তে আছেন?
না, আমি পাই না, আমি পাই না, কিন্তু আমার বাড়ির স্ত্রী পায়, আমার বোন পায়। কিন্তু ঘটনা কি, আজকে RG KAR যে বর্বরতা ঘটনা নিয়ে প্রতিবাদ মহিলা লেভেলে যে লেভেলে প্রতিবাদ হয়েছে আজকে 15 আগস্ট, সেই প্রতিবাদের জন্য কিন্তু আমরা এখানে শুধু আমি একা নেই, গোপাল আছে, ওকে দেখো, গোপালকে দেখো, আমি ঠিক করে নেবো। গোপাল আছে, দীপ আছে বা রকি আছে। এই নিয়ে আমার যারা ব্যাংকিং স্টাফ, যারা আমার মানে সিএসপির বন্ধুরা, তারাও কিন্তু বলেছে we want justice. সেই নিয়ে কিন্তু প্রতিবাদ সব সর্বত্র লেভেলে। আজকে আপনার স্ত্রী বা আপনার বোন, আপনার মেয়ে যদি আপনার ঘরে থাকে, আপনি আপনার বাচ্চা মেয়েটা আজকে যে ছোটো আছে, আপনি ভাবছেন যে আমি প্রতিবাদ না করে হয়তো আমি বেঁচে যাবো, এটা ভুল, একদম সিদ্ধান্ত ভুল। আপনার মেয়েটা বুকে ধরে দেখবেন, চিন্তা করুন, যদি আপনার মেয়েটার সঙ্গে আজকে এরকম ঘটনা ঘটে, আমি চাই না ঈশ্বরের কৃপায় কারোর সঙ্গে এরকম ঘটনা ঘটুক, কিন্তু যদি ঘটনা ঘটে কিন্তু খুব খারাপ। এই জন্য আমাদের কিন্তু পুরুষ যে মহিলা মহল কাল গত রাতে যে নেমেছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, আমার স্ত্রী কালকাতে ঘুমায়নি, আমার ছেলে ঘুমায়নি, আমি ঘুমাইনি, বিশ্বাস করুন, এ নিয়ে কোনো মিথ্যে কথা, কোনো মানে বাড়তি কোনো কথা না। RG KAR ঘটনার জন্যে আমার ছেলেকে নিয়ে আমি দীর্ঘদিন আজকে প্রায় 6 মাস ধরে ব্যাঙ্গালোর একটা হসপিটালে ছিলাম। এটা কোনো মিথ্যে কথা, বাড়ি কোনো কথা না। একজন ডাক্তার কিন্তু হাজার হাজার লোকের, লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচায়, তার প্রাণটা চলে গেছে। এই নিয়ে যদি মাননীয়া যদি আজকে যদি এই ব্যাপারটা না দেখেন, আমরা চাই জাস্টিস। আর সবথেকে বড় কথা হচ্ছে যে মানুষের কণ্ঠস্বর পৃথিবীর সবথেকে বড় কণ্ঠস্বর। যদি কোনো রাজনৈতিক নেতা হয়, তার কণ্ঠস্বর দেওয়ার জন্যে মাইক লাগে, কিন্তু সাধারণ মানুষের কণ্ঠস্বর দেওয়ার জন্য কোনো মাইক লাগে না। তারা সবাই সেরা, তার কণ্ঠস্বর পৃথিবীর সবথেকে বড় উচ্চতর কণ্ঠস্বর। এবং আমরা চাই যে মাননীয়ার এই যে বাংলাতে যে কোনো ভারতবর্ষে কোনো মানুষ বা আমাদের বাংলা কোনো মানুষ যখন ট্রেন থেকে নামবে রাত 12টার সময়, কোনো মহিলা যেন একবারও না ভাবে যে গা ছমছম কী হয় কী হয়, এই যেন চিন্তা না করেন, তারা স্বচ্ছন্দে বাড়ি আসতে পারে। এই জন্য আমরা যদি পথে নামতে হয়, কোনো মানুষ যদি আমাকে বলে পথে নামতে, আমি নামতে রাজি আছি।